Hello friends, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে এই ভিডিওটাতে 5 মিনিটের ভেতরেও কীভাবে সুস্বাদু ডাল রান্না করবেন সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তবে দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি। এখানে আমি 2 কাপ মতো হলুদ মুসুর ডাল নিচ্ছি, আর এখানে আমি দুটো টমেটো নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি, একটু আদা, একটু রসুন আর একটা লঙ্কা। এগুলোকে আমি প্রেসার কুকারে দিয়ে দিয়েছি। ডালটা খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার এতে দেবো আমি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো জিরে গুঁড়ো, আর এতে আমি 3 কাপ পানি দিয়ে 3টে সিটি দিয়ে নেব এটা ঢেকে। এখানে আমি 3টে সিটি দিয়ে নিয়েছি। এবার খুলে আমি প্রেসার কুকারের ঢাকনাটা খুলে এই যে টমেটোগুলো ছিলকাগুলো আছে সব আমি ফেলে দেবো। দিয়ে ডালটা খুব সুন্দর করে ঘেঁটে নিলাম। দেখেন, এইভাবে সুন্দর করে ডালটাকে আগে ঘেঁটে নিতে হবে। এবার একটা কড়াতে আমি একটু হিং দিয়ে দেবো, 1 চা চামচ মতো গোটা জিরে দিলাম, একটু রসুন কুচি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম, আর একটু লঙ্কা গুঁড়ো আমি এতে দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা একটু দেবো, আর শুকনো লঙ্কা একটা দেবো, আর স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এবার যখন হয়ে যাবে ডালটাকে ঢেলে দিলাম। এখানে আমি কুচিয়ে রাখা একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, আর হাফ চামচ মতো কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। ডাল হয়ে গেছে। দেখুন, যদি বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।